এদিকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে 3 দিন ধরে অতি জোয়ারের পানিতে ভাসছে ভোলার উপকূল। বাঁধের বিভিন্ন অংশ ভেঙে পানিবন্দী ৩০ গ্রামের অর্ধ লক্ষাধিক মানুষ। দুর্গত এলাকায় খাদ্য ও বিশুদ্ধ পানির চরম সংকট। দ্রুতই বাঁধ সংস্কারে পানি উন্নয়ন বোর্ড এবং ক্ষতিগ্রস্তদের ত্রাণ সহায়তার আশ্বাস প্রশাসনের। ভোলা প্রতিনিধি মেজবাউদ্দিন শিপুর রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
রোববার সন্ধ্যায় ভোলার উপকূলে আছড়ে পড়ে ঝোড়ো বাতাস, উত্তাল হয় নদী ও সাগর। রিমালের প্রভাবে মেঘনার পানি রেকর্ড ভেঙে বিপদসীমার ৯১ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়। ভারী বর্ষণের সাথে জোয়ারের প্রবল চাপে লোকালয়ে ঢুকে পড়ে অস্বাভাবিক পানি। ৩ দিন ধরে জলাবদ্ধ বাঁধের বাইরের ৩০টি গ্রাম। সীমাহীন দুর্ভোগে পানিবন্দী হাজারো মানুষ।
ঘরের ভিতরে পানি উঠছে, উঠটা অনেক ক্ষতি হয়েছে, মাল সাবানার ক্ষতি হয়ে গেছে, এরপরে বাচ্চা ঘরে নিয়ে চলতে ফিরতে অনেক কষ্ট হইতে আছে।
70-এর বন্যার পরে এরম আর পানি আমরা দেখি না। এখন যে ভাব পানির, এখন আমরা খুব অসহায় আছি।
কোনো বাড়িতে কোনো চুলাচাকি নেই, সবার চুলাচাকি ভাঙ্গা চুরিয়া গেলে পর সব নিয়ে গেছে, কিছুই নাই।
আমাদের আয়া কোনো মেম্বার চেয়ারম্যান কেউ আয়া জিজ্ঞেস করে না আপনারা কি বাজে আছেন, কি বাজে রইছেন, কি বাজে খান বা কি আসে বিষয়। আমার ঘরে কোনোদিন কেউ এই যে আজ 3টে 4টার দিন আমার ঘরে কেউ জিজ্ঞাসা করে না।
ঝড়ের প্রভাবে সম্পূর্ণ ও আংশিক ক্ষতিগ্রস্ত জেলার ১১ কিলোমিটার বাঁধ, ঝুঁকিতে আরও ৩০ কিলোমিটার। পানি নেমে গেলে সেগুলোর সংস্কার করবে পানি উন্নয়ন বোর্ড।
তো যেগুলো বেশি ঝুঁকিপূর্ণ সেই অংশটুকু মেরামতের জন্য অলরেডি আমরা কার্যক্রম শুরু করে দিয়েছি এবং ব্রিজগুলো দ্রুত বন্ধ ব্যবস্থা গ্রহণ করেছি, যাতে খুব দ্রুত বন্ধ করা গেলে যাতে নেক্সট জোয়ারের সময় পানি প্রবেশ না করে।
ক্ষতিগ্রস্তদের অতি দ্রুত সহায়তার আশ্বাস জেলা প্রশাসনেরও।
ঢালচর, চর পাতিলা, চর নিজাম, মাঝের চর, চর চুটকিমারি, এই সকল যে বিচ্ছিন্ন চরগুলো রয়েছে সেখানকার মানুষ পানিবন্দী আছে এবং তাদের ঘর বাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে। তো সেই কারণে সেখানে অতিরিক্ত বরাদ্দের প্রয়োজনীয়তা রয়েছে এবং এই বরাদ্দগুলো আমরা লিখেছি এবং সেগুলো যদি আসে তাৎক্ষণিকভাবে দুর্গত মানুষদের কাছে আমরা সেটি পৌঁছে দেব।
প্রাকৃতিক দুর্যোগের ক্ষতি এড়াতে ভবিষ্যতে স্থায়ী ও টেকসই বাঁধ নির্মাণের দাবি ভোলাবাসীর। রত্না জামান, Ekushey television.